আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশ নভেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নোটিশ প্রকাশিত হয়েছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে সেই নোটিশগুলো সম্বন্ধে বিস্তারিত জেনে নেওয়া যাক। শুরুতেই প্রকাশিত হয়েছে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের এমফিল প্রোগ্রামে আরবি বিষয়ে কোর্সওয়ার্ক চূড়ান্ত পরীক্ষার ফরম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। দুই নম্বর প্রকাশিত হয়েছে দু হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার সমন্বিত ফলাফল অর্থাৎ সিজিপিএ প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। বেশ এক সপ্তাহ ধরে অপেক্ষা করছিলে তোমরা যে কবে সিজিপিএ রেজাল্ট দেবে, তো আজকে দিয়ে দিয়েছে। এই যে এই অ্যাড্রেসগুলোতে গিয়ে কিন্তু তুমি খুব ইজিলি রেজাল্টটা চেক করতে পারো। তবে অনেকে অভিযোগ করেছো যে রেজাল্ট তোমরা দেখতে পাচ্ছ না, এর কারণ সার্ভার ডাউন, সবাই একসাথে ট্রাই করছো, তো একটু অপেক্ষা করো, হয়তো আজকে রাতের মধ্যেই সার্ভার আবার ঠিক হয়ে যাবে। যাই হোক, তিন নম্বর প্রকাশিত হয়েছে সংবাদ বিজ্ঞপ্তি, ওই যে চতুর্থ বর্ষের ফলাফল সংক্রান্ত এটাও ঠিক আছে। চার নম্বর প্রকাশিত হয়েছে দু হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সাদা উত্তরপত্র ও আনুষঙ্গিক সামগ্রী বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ আগামী দুই জানুয়ারি থেকে যে দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হওয়ার কথা, সেটাতে কোনো হেরফের হচ্ছে না, দুই তারিখ থেকেই পরীক্ষা যথারীতি শুরু হবে, তোমরা প্রস্তুতি নিয়ে নাও। পাঁচ নম্বর প্রকাশিত হয়েছে দু হাজার তেইশ সালের Bachelor of Special Education B S Ed পরীক্ষার সময়সূচি। ছয় নম্বর প্রকাশিত হয়েছে দু হাজার তেইশ সালের Bachelor of Special Education B S Ed পরীক্ষার কেন্দ্র তালিকা। এই ছিল আজ ছাব্বিশ নভেম্বর মোট ছয়টি নোটিশ। আশা করছি ভিডিওটার মাধ্যমে উপকৃত হয়েছে। তো অবশ্যই পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে।